নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমি সুদেষ্ণা, Sudeshna's Rannaghar and ব্লগের আরও একটি নতুন ভিডিও নিয়ে অনেক দিন পর হাজির হয়েছি আপনাদের সামনে। পৃথিবীর যে যে প্রান্ত থেকে ভিডিওটি সামনে পাচ্ছেন প্রত্যেককে আমার এই ভিডিওতে প্রথমেই welcome জানাই। আপনাদের সকলকে সঙ্গে নিয়ে আজ আমি ভিডিওটা এখান থেকেই স্টার্ট করলাম। আজ হচ্ছে বৃহস্পতিবার, ভারতীয় সময় অনুযায়ী বাজে এখন এই সকাল এই ধরুন 6:30 7টা মতো। একদিন পর বলতে এই ধরুন এক সপ্তাহ মতো ভিডিও প্রায় দিতেই পারিনি, বেশ কিছু প্রবলেম ছিল, তার জন্য ভিডিও করা, ভিডিও শ্যুট করা সমস্ত কিছু করতে একটু বেশ অসুবিধা হয়েছিল, তাই আর ভিডিও দিয়ে উঠতে পারিনি। যাই হোক, আজ আবার নতুন করে আবার ভিডিও স্টার্ট করলাম এক সপ্তাহ পর। তেও হয়তো সমস্ত কিছুর ভিডিও করে ওঠা সম্ভব হয়নি, কারণ যা যা কাজকর্ম করি সারাদিনে সমস্ত কিছু ভিডিও করা এবং সেগুলোকে ক্যাপচার করা এবং এডিট করা সমস্ত কিছু সম্ভব হয়ে ওঠেনি। তারই মধ্যে কিছু টুকরো টুকরো জিনিস যেগুলো সম্ভব হয়ে উঠেছে সেগুলোকেই আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করলাম। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো সকাল থেকেই উঠে যা যা যাবতীয় নিজের কিছু কাজকর্ম এবং ছেলেকে নিয়ে যা যা কাজকর্ম থাকে সেগুলো টুকিটাকি করেই নিয়েছি। তো সেগুলো আর সমস্ত কিছু ভিডিও ক্যাপচার করা সম্ভব হয়নি, কারণ এত তাড়াহুড়োর মধ্যে সমস্ত কাজকর্ম করেছি। আর তাছাড়া এই কদিন এক সপ্তাহ বেশ এটা ওটা করা এবং মার্কেটে যাওয়া, কিছু টুকিটাকি বাজারঘাট করা, এই সমস্ত কিছু করতে গিয়ে বেশ সময় চলে যাচ্ছে। আপনারা তো বুঝতেই পারছেন যে পুজো প্রায় দোরগোড়ায় এসেই গেছে। তো এই সময় মানে কি বলুন তো, যা যা কাজকর্ম করছি সমস্ত কিছু ভিডিও করতে পারছি না, কারণ এই হঠাৎ হঠাৎ করে এই যে ধরুন মার্কেটে যাব ঠিক নেই, হঠাৎ করে চলে গেলাম মার্কেটে, তার ফলে কি হলো মানে সমস্ত কিছু ভিডিও করা সম্ভব হয়নি। যা যা কিছু ভিডিও হয়েছে সেগুলো আপনাদের সামনে শেয়ার করব আস্তে আস্তে। চলুন আর বেশি কথা না বলে আপনাদেরকে সঙ্গে নিয়ে চলে যাই একেবারে আমার সেই রান্নাঘরে। তো কি বলুন তো, আজকে এখান থেকে ভিডিওটা সকাল থেকে স্টার্ট করলাম। তো এই যে দেখুন, প্রথমেই রান্না বান্নার মধ্যে আজকে হচ্ছে কুমড়ো আলুর একটু ছক্কা করব, মানে ছোলা ছাড়াই ছক্কা, কারণ ছোলাটা ভেজাতে ভুলে গেছিলাম, তো সেই জন্য ছোলাটা না দিয়েই আজকে করব কুমড়ো আলু দিয়ে একটু তরকারি যেটা বলে। আর বেশ কিছু পটল কেনা ছিল, তো ভাবলাম ওই পটলগুলো না কয়েকদিন বেশ একটু ভাজা খেয়েছি, তো আর ভালো লাগছে না, ভাবলাম পটলগুলো কিভাবে শেষ করি। তো ঝিঙেটাও ছিল না, তো ভাবলাম পটল দিয়ে একটু ছোটো ছোটো করে আলু কেটে পোস্ত করে ফেলি। তো পটল আলু পোস্ত করা হবে। আর করেছিলাম হচ্ছে ডাল, আর এই যে দেখো করেছিলাম মাছ, মানে মাছ ছিল টাটকা মাছটা ঝাল করেছি। আর দুদিন আগের মাছটা না একটু টক করে ফেলেছিলাম, কারণ ওই মাছটা দুদিন হয়ে গেলে না ওই মাছটা আর খেতে খুব একটা ভালো লাগে না, মানে ফ্রিজে থাকলে এমনিই দেখবে খাবার দাবারের একটা স্বাদ নষ্ট হয়ে যায়। তো আমার তো ভালোই লাগে না একদিন পর দুদিনে ওই মাছ খেতে, খুব একটা ফ্রিজে রেখে দুদিন পর্যন্ত ঠিক আছে, তারপর আর ভালো লাগে না। তো যাই হোক, মাছগুলো ঝাল করে ফেলেছিলাম। আর হচ্ছে এদিকে ছেলে বায়না ধরেছিল যে সে আজকে চিঁড়ে দিয়ে পোলাও খাবে। সে কি বলুন তো, ও পোলাও ব্যাপারটা অতটা জানে না, কিন্তু ফোনে আমি গত দুদিন আগে দেখছিলাম যে চিঁড়ে দিয়ে এইভাবে পোলাওটা একটা ভিডিওতে, তখন ও দেখেছে আর সেই থেকে যে বায়না আরম্ভ করেছে, মা আমি ওইটা খাবো, ওইটা চিঁড়ে দিয়ে ওইটা খাবো। তো আজকে সকালবেলা বানাবো ওই যে চিঁড়ে দিয়ে বাদাম ছিল না, বাদাম আনলাম গত পরশু দিন মার্কেটে গিয়ে, তারপরে ভাবলাম আজকেই করেই ফেলি তাহলে, চিঁড়েটাও আছে বেশ কয়েকদিন ধরে, তো আজকে করে ফেললাম সকালবেলা ওই জন্য Chirer Polaw. আর সেটা আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি, আপনারা একটু দেখেই নেবেন। আর হচ্ছে কুমড়ো তরকারি বানাবো হচ্ছে রাতে রুটি খাওয়ার জন্য। তো চলুন এখন ওদিকে রান্না বান্না মোটামুটি সব হয়েই গেছে। তারপরে মাঝখানে চলে এসেছি এদিকে বিছানাপত্রগুলো একটু ভালো করে ঝাড়াঝাড়ি করেই নিতে, কারণ ঝাড়াঝাড়ি না করলে তো আবার সারাদিনের ব্যাপার, সারাদিন একটু রেস্ট পাবো না তখন আবার। তো ভাবলাম এই ফাঁকেই করে নিই, আর ওইদিকে এখন ভাতটা তারপরে গিয়ে বসিয়ে দেবো। তো মোটামুটি রান্নাবান্না সবই কমপ্লিট। তো ভালো করে ঝাড়পোছ করেই নিলাম আগে দুটো ঘরের বিছানা। আর এই ঘরে তো দেখতেই পাচ্ছেন যে যেহেতু আমার হাজব্যান্ড কাজকর্ম করে, তো এই ঘরে সমস্ত কিছু যে আমি নামাবো বা ওর দরকারের জিনিসগুলো এসে আমায় বকাঝকা করবে, তো সেই জন্য সমস্ত কিছু নামিয়ে আমি আর মানে একেবারে সমস্ত কিছু মানে বিছানাটা থেকে সরাতে পারছি না, তো যতটা সম্ভব সরিয়ে করে নিলাম। তো তারপরে চলে এলাম এই বেডরুমটায়। আমাদের বেডরুমে এসে জানালাগুলো আগে খুব ভালো করে খুলে দিচ্ছি, যদিও জানালা দরজা খোলাই ছিল, মানে রাত্রিবেলা এতই গরম যে জানালা দরজাগুলো আমি আর বন্ধ করিনি বাইরের এই ফ্রেশ এয়ারটা নেওয়ার জন্য। তো পর্দাগুলো জাস্ট দেওয়া ছিল, তো একটু ভালোভাবে খুলে নিলাম যাতে আলো বাতাসগুলো প্রবেশ করতে পারে। তারপর বিছানাটা একটু খুব ভালো করে ঝেড়ে নেব। পুজো জানেন তো সামনে এসেই গেল, তো আমারও মানে যত পুজো এসে যাচ্ছে আর আমারও তত বুকুর ধড়ফড়ানি শুরু হয়ে যাচ্ছে। কেন বলুন তো? ভয়ে, মানে এদিকে ধরুন টুকিটাকি কিছু নিজের জিনিসপত্র কেনাকাটা বা প্রয়োজনীয় জিনিসপত্র সেগুলো কিনতে আমাকে প্রায় একটু মার্কেটে যেতে হচ্ছে, একদিনে সমস্ত কিছু হচ্ছে না, আমাকে ছেলেকে নিয়ে যেতে হচ্ছে, ওর বাবার কাজের জন্য প্রত্যেক দিন যাওয়া সম্ভব হচ্ছে না, তো সেখানে আমার কিছুটা টাইম ওয়েস্ট হয়ে যাচ্ছে। আবার এই যে ধরুন সামনে পুজো এসে যাচ্ছে, যত দিন যাচ্ছে পুজোর এবার সমস্ত কাছাকাছি থাকবে, তোলা নামানো ভাঁজ করা, তার সঙ্গে সঙ্গে এই যে পরিষ্কারটা করতে হবে, মানে ডিপ ক্লিনটা করতে হবে, সেটা ভেবেই আমার আরও ভয় লাগছে জানেন তো। কারণ এই ডিপ ক্লিন করা মানে এদিককার জিনিস ওদিক, ওদিককার জিনিস এদিক করে পুরো উথাল পাথাল হবে সমস্ত ঘরদোর। আপনারা তো জানেনই যে আমি যখন পরিষ্কার করি তখন একেবারে মানে কোনা থেকে কোনা প্রত্যেকটা জিনিস ভালো করে ঝাড়া মোছা এবং খুব ভালোভাবে পরিষ্কার করি, মানে যখন ডিপ ক্লিন করি তখন একেবারে সমস্ত কিছু ভালোভাবে করি। তো সেই জন্য মানে তাতে আমার অনেকটা সময়ও লেগে যায়, অনেকটা নিজের ওপর প্রেশারও পড়ে, তো কী আর করা যাবে, পুজো আজার ওকেশানগুলো বা মাঝে মাঝে আপনারা তো জানেনই এক মাস অন্তর আমি করেই থাকি। তো এক মাস আগে প্রায় করেই ছিলাম, তো পুজো এসে গেল, এর আগে একবার করতেই হবে। তো সেটা ভেবেই ভয় লাগছে, যেহেতু হেল্পিং হ্যান্ড নেই, মানে ওর বাবা আমাকে কতটা হেল্প করতে পারবে আমি জানি না, তবুও বলে একবার দেখব। তো মাঝে সাঝে ওর ইচ্ছা গেলে ও হেল্প করে, করে না যে একেবারে তা না, কিন্তু কতটা করতে পারবে জানি না, কিন্তু ওর ভরসায় আমি তো করি না, আমাকে একাই করতে হবে। সেই ভেবেই আমার আরও ভয় লাগছে, মানে এরপরে যে কী চাপ পড়বে আমার, মানে সমস্ত এই যে বুঝতে পারছেন প্রত্যেকটা ঘরের বিছানার চাদর কাচতে হবে, তার সঙ্গে ছাদে মেলতে হবে, তুলতে হবে, ভাঁজ করতে হবে। আর এই রোদে ছাদে গিয়ে আর এসে আর মনে হয় না কিছু কাজ করি, জানেন তো। তো যাই হোক, কথা বলতে বলতে দেখো আমাদের এদিকে ঝাড়াও হয়ে গেছে। আর এইদিকে এখন হালকা হাতে আমি জানালার পাশগুলো একটু হালকা হালকা ঝেড়েই নিচ্ছি, কারণ এই সপ্তাহেই হোক বা সামনের সপ্তাহেই হোক পুজোর বা মহালয়ের আগে মানে এই ঘরগুলো ঝাড়াঝাড়ি করে ফেলতে হবে, কারণ বলে যে মহালয়ার পরে নাকি ঘর ঝাড়াঝাড়ি আর করতে নেই। আমি অনেককে দেখি এটা শিখেছি। তো যাই হোক, এদিকে আমার হয়েও গেল বিছানাপত্র ঝাড়াঝাড়ি। তো কী বলুন তো, ছেলে স্কুলে গেলে এই মাঝে যে টাইমটা আমি 3 ঘন্টা পাই, এর মধ্যে মনে হয় অনেকটাই টাইম আমার ঘর ঝাড়া মোছা এবং রান্নাবান্না করার পক্ষে যথেষ্ট টাইম। তবে কী বলুন তো, ওই কাছাকাছির ব্যাপারটা থাকলে না তখন আরও চাপ পড়ে যায়। তো যাই হোক, কাছাকাছি তো করতেই হবে। আর এইদিকে দেখুন একটা ভালো শাড়ি ছিল, সেই শাড়িটা না বেশ কয়েকদিন ধরে বাইরেই পড়ে আছে, রোদে দেবো রোদে দেবো করে রোদে আর দেওয়া হচ্ছে না।
এই যে এখন বাজে 9:30 সকাল, ছেলেকে স্কুল থেকে দিয়ে আসলাম। এসেই ঝটপট করে আগে বিছানাগুলোকে পরিষ্কার করে নিলাম, এগুলো গুছিয়ে নিলাম। আর ওদিকে রান্না কমপ্লিট হয়ে গেছে, রান্না করে চাপিয়ে দিয়ে এদিকটা এসেছি, সিদ্ধ করতে দিয়ে চলে এসেছি। তো এই যে জামা কাপড়গুলো এখন ঝটপট করে ভাঁজ করে নিলাম। আর এই যে ভাদ্র মাসে যে জামা কাপড়গুলো রোদে দেবো, সময় হচ্ছে না, প্রচণ্ড রোদ যাচ্ছে এখন, ভাদ্র মাসে জামা কাপড় রোদে দিতে হয়। আর এই যে দেখো কারেন্টটা চলে গেল, কি প্রচণ্ড পরিমাণে ঘাম হচ্ছে। চলো এবার যাবো স্নান টান করতে, রান্না ওদিকে কমপ্লিট হয়ে গেছে, ওর বাবা যাবে ছেলেকে নিয়ে আসতে। তো চলো পরে আবার তোমাদের সঙ্গে আসছি, এখন তোমরা সঙ্গে থাকো।
তার উপরে ওই যে বললামই তো ভাদ্র মাস যাচ্ছে, জামা কাপড়গুলো রোদে দেবো রোদে দেবো করছে, কিন্তু রোদে দেওয়ার হয়ে উঠছে না জানেন তো। তো দেখা যাক এটা আবার কখন সময় পাই। এই যে সারাদিনের পর আমি এখন রাত্রিবেলা চলে এসেছি ভিডিও করতে, রুটিও করে নিয়েছি। আর এই যে দেখো তরকারিপাতি সমস্তই ছিল, সেটাই শেয়ার করে দিলাম, এগুলোই রাতে খাবো। আর ওর বাবা এনেছিল কালকে হচ্ছে ওই যে সেই তত্ত্বের ছানার গজাগুলো পাওয়া যায় না এই পুজোর সময়, সেটা এনেছিল, তো ওইগুলো দিয়ে আজকে রুটি খাবো। তো চলুন ভিডিওটা আর বড় করলাম না, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব।